হ্যালো হাই নমস্তে বন্ধুরা, আমরা Do Bhaii আজকে চলে গিয়েছিলাম দু টাকায় সিঙ্গারা খেতে। হ্যাঁ বন্ধুরা, সত্যি রায়গঞ্জে এখনো পাওয়া যায় দু টাকায় সিঙ্গারা, তিন টাকায় চপ ও তিন টাকায় চা। হ্যাঁ বন্ধুরা, এত কম দামে এখনো সিঙ্গারা চপ পাওয়া যায়। কি জানতে ইচ্ছা করছে কোথায়? তো আমরা চলে গিয়েছিলাম বুলেট শোরুমের কাছে ধূমকেতু ক্লাবের পাশে এই কাকার দোকানে।
কাকু, তোমার দোকানে কি কি তুমি রাখো, মানে কি কি করো?
Singara করি দু টাকা, আর ভেজিটেবল চপ তিন টাকা, ঘুগনি পাঁচ টাকা, দুধ চা পাঁচ টাকা, লাল চা তিন টাকা,
হ্যাঁ, ব্যাস এসবই রাখো।
এইসবই।
আর তুমি দোকান এমনি মূলত কখন খোলো?
আমি সকালে ভোর সাড়ে চারটায় খুলি, দশটার মধ্যে বন্ধ করে দিই।
হ্যাঁ হ্যাঁ।
বিকালে আবার চারটার দিকে খুলি, এই আটটা সাড়ে আটটার মধ্যে বন্ধ হয়ে যায়।
আর এমনিতে প্রতিদিনই খোলা থাকে না উইকে এক?
না, শনিবার বন্ধ থাকে।
সপ্তাহে একদিন শুধু শনিবার বন্ধ, এছাড়া তোমাকে সবসময় পাওয়া যাবে।
হ্যাঁ, এটা সব সব।
এটা তো এর আগেও খেয়েছি, আবারও খাচ্ছি। ভালো লাগার জন্য বারবার আসা হয়।
বন্ধুরা, তোমরাও এখানে এসে ট্রাই করতে পারো, দু টাকায় সিঙ্গারা, তিন টাকায় চপ।